আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখে বুঝতেই পারছেন, তো এটি একটি পিঠার ঘর, তোফাজ্জল পিঠাঘর এই দোকানটির নাম। তো আপনাদেরকে দেখাবো এখানে কত পদের ভর্তা রয়েছে। তো এখানে কিন্তু আপনারা প্রথমে এই ভিডিওতে দেখে বুঝতে পারছেন হিউজ পরিমাণ এখানে ভর্তার আইটেম রয়েছে। তো এখানে বলতে গেলে সরিষা ভর্তা থেকে শুরু করে মানে ইলিশ মাছের ভর্তা পর্যন্ত কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখানে টোটাল গুনে দেখেছি একশো প্লাস, মানে একশোরও বেশি ভর্তার আইটেম এখানে রয়েছে। তো এইটার লোকেশন হচ্ছে গাজীপুর ভাওয়াল মির্জাপুর। তো আমাদের এইখানে এই পিঠাঘরটি মোটামুটি ভালোই ভাইরাল। তো দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন পিঠা নিচ্ছে, আবার যে যার মতো যে এই ভর্তাটা পছন্দ ওই ভর্তাটাই কিন্তু নিয়ে নিচ্ছে নিজের হাতেই। তো এখানে লেবু ভর্তা এবং এইখানে ভর্তার যে সিস্টেমটা এটা আপনাদেরকে একটু আমি বলি। যেমন লেবুর সাথে অন্য একটা আইটেম মিলিয়ে বা রসুনের সাথে অন্য একটা আইটেম মিলিয়ে তারপরেও কিন্তু ভর্তা বানানো হচ্ছে। তাছাড়া কিন্তু আসলে একশো পদ ভর্তা বানানোটা কিন্তু টাফ। তো দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে কিছু ভর্তার ইয়া দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছের ভর্তা, মরিচ ভর্তা, এর পাশাপাশিও কিন্তু আরো কয়েকটি ভর্তা রয়েছে, কলা ভর্তা। তো আসলে এক এক করে বলতে গেলে অনেক সময় হয়ে যাবে, ভিডিওটাও অনেক লেন্দি হয়ে যাবে। তো আপনারা অবশ্য বুঝতে পেরেছেন যে এখানে আসলে ভর্তার আইটেমগুলো কিভাবে বানানো হয়। তবে ভর্তা খেয়ে যা বুঝলাম মোটামুটি ভালোই এটা টেস্ট। আর এখানেও অনেক লোকজন, কারণ এই দোকানটা মোটামুটি ভাইরাল আমাদের এইদিকে। তো শীতের মৌসুমে আসলে এরকম পিঠার আয়োজন করলে এবং এরকম ভর্তা থাকলে অবশ্যই সেই দোকানটি ভাইরাল হবে নিঃসন্দেহে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।